জাতীয় দলের ক্রিকেটার নাসুম আহমেদের বোন কল রেকর্ডে পারিবারিক জীবনের না বলা কথাগুলো প্রকাশ করেছেন। সেখানে তিনি জানিয়েছেন, মা মারা যাওয়ার পর থেকেই ভাই নাসুম বাবার মতো দায়িত্ব পালন করে আসছেন। নাসুমের বোন আবেগঘন কণ্ঠে বলেন, আমার ভাই আমাকে অনেক ভালোবাসেন, আমার জন্য অনেক কষ্ট করেন। মা মারা যাওয়ার পর থেকেই তিনি চেষ্টা করেছেন যেন আমি কখনো মায়ের অভাব অনুভব না করি। গত 4 বছর ধরে ভাইয়াই বাবার মতো আমাকে দেখাশোনা করছেন। তিনি অভিযোগ করে আরও বলেন, মা মারা যাওয়ার কিছুদিন পর থেকেই বাবা দ্বিতীয় বিয়ের জেদ ধরেন। এ নিয়েই পরিবারে কলহ দেখা দেয় এবং শেষ পর্যন্ত বাবা আলাদা হয়ে যান। এরপর তিনি আর সংসারের সঙ্গে থাকতে চাননি। এমনকি বাবার পরিবারও নানা সময়ে নাসুম ও তার স্ত্রীকে খারাপ প্রমাণের চেষ্টা করেছে। নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরে নাসুমের বোন বলেন, আমার পড়াশোনার সব খরচ চালিয়েছে ভাইয়া, কিন্তু বাবা সেটা মেনে নেননি। আমি যখন স্কুলে যেতাম বাবা প্রায়ই রাস্তা আটকাতেন, গাড়ি থামিয়ে ভয় দেখাতেন যেন বাসায় গিয়ে ভাইয়া ভাবির সঙ্গে ঝগড়া করি। সবসময় তিনি এমন আচরণ করতেন যেন ভাইয়াকে খারাপ প্রমাণ করা যায়। মা জীবিত থাকাকালে পরিবারের সবাই একসঙ্গে ছিলেন বলে জানান তিনি। কিন্তু মা মারা যাওয়ার পর বাবার দ্বিতীয় বিয়েই ছিল সব সমস্যার মূল কারণ। শেষে তিনি বলেন, গতকালও ভাইয়া বাসা থেকে বের হওয়ার সময় অনেক কেঁদেছেন।